হ্যালো বন্ধুরা, আর একটা নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজ 6 জুলাই শনিবার। এখন আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনে। আজ আমার গন্তব্য হলো puri, কিন্তু ট্রেন আমার হাওড়া স্টেশন থেকে নয়, ট্রেন হচ্ছে শালিমার স্টেশন থেকে। তাহলে চলুন প্রথমে শালিমার স্টেশন যাওয়া যাক। প্রথমে আপনাদেরকে জানাই যে হাওড়া স্টেশন থেকে আপনারা শালিমার স্টেশন কিভাবে যাবেন। শালিমার স্টেশন যাওয়ার জন্য আপনারা কিন্তু অনেকগুলো অপশান এখানে পেয়ে যাবেন। যেমন হচ্ছে বাসে করে আপনারা যেতে পারেন কম খরচে। এছাড়া এখান থেকে অফলাইন বা অনলাইন ট্যাক্সি বুক করেও কিন্তু আপনারা শালিমার স্টেশন পৌঁছাতে পারেন। এবং আজকে আমি টোটো করে এই হাওড়া স্টেশন থেকে শালিমার স্টেশন পৌঁছাবো, সেটাও একটা অপশান আছে। আপনারা টোটো করেও কিন্তু শালিমার স্টেশন যেতে পারেন। তাহলে চলুন যাওয়া যাক। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আপনারা হাওড়া ব্রিজের দিকে আসলেই দেখুন এখানে কিন্তু প্রচুর বাস রয়েছে যেটা শালিমারের দিকে যায়। আপনারা এই বাসে করে কম খরচে শালিমার যেতে পারেন। কিন্তু হ্যাঁ, সঙ্গে যদি আপনাদের লাগেজ থাকে তাহলে কিন্তু বাসে গেলে একটু অসুবিধে হবে, কারণ বাস যেখানে আপনাদেরকে নামিয়ে দেবে সেখান থেকে কিন্তু শালিমার স্টেশন অনেকটাই, তাহলে আপনাদের অনেকটাই কিন্তু ওই লাগেজ নিয়ে হাঁটতে হবে। এছাড়া স্টেশন থেকে বেরোলেই কিন্তু আপনারা এইরকম ট্যাক্সি পেয়ে যাবেন, যেটা আপনারা অনলাইনেও বুক করতে পারেন, কিংবা রাস্তার ওপারে গেলে অনেক প্রাইভেট ট্যাক্সি থাকে, সেটাও কিন্তু সরাসরি বুক করে আপনারা শালিমার স্টেশন যেতে পারেন।
হ্যাঁ, এতে একটু খরচটা বেশি, কিন্তু আপনারা খুব সহজ সরলভাবে কিন্তু শালিমার স্টেশন পৌঁছাতে পারবেন যদি সঙ্গে অনেকগুলো লাগেজ থাকে। কিন্তু আমি আজকে টোটোয় যাব, আপনাদেরকে প্রথমেই বললাম। তাহলে চলুন টোটো কোথা থেকে পাওয়া যায় শালিমার স্টেশনের জন্য আপনাদেরকে একটু জানাই। আমি কিন্তু হাওড়া স্টেশন থেকে চলে এসেছি হাওড়ার যে রেল মিউজিয়াম আছে সেখানে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরেই এসেছি। আসার পর এখানে দেখুন এই যে টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই টোটোগুলোই কিন্তু আপনাকে শালিমার স্টেশনে নিয়ে যাবে। এই হচ্ছে রেল মিউজিয়াম, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রেল মিউজিয়াম, তার পাশেই কিন্তু শালিমার স্টেশন যাবার টোটো স্ট্যান্ড। তাহলে চলুন আর দেরি না করে একটি টোটোর মধ্যে বসা যাক। আর এখান থেকে কিন্তু শালিমার স্টেশনের ভাড়া হচ্ছে 30 টাকা, আর একটি টোটোর মধ্যে ওনারা কিন্তু 5 জনকে বসান। তাহলে চলুন টোটো করে আজকে শালিমার স্টেশন যাওয়া যাক। এবং আপনাদেরকেও জানালাম, যদি লাগেজ কম থাকে কম খরচে এইখানে এসে টোটো করে কিন্তু আপনারা শালিমার স্টেশন চলে যাবেন। এই যে রেলগেটটা দেখছেন, রেলগেটের এই পারে কিন্তু আপনাদেরকে টোটো নামিয়ে দেবে। আপনারা মিনিট দুয়েক হাঁটলেই এই রেল লাইনটা ক্রস করলেই কিন্তু শালিমার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম পেয়ে যাচ্ছেন। খুব সহজ সরলভাবে কিন্তু আপনারা টোটোয় কম খরচে চলে আসতে পারবেন। এই যে রেলগেটটা, রেলগেটটা পার করলেই কিন্তু শালিমার স্টেশন। তাহলে চলুন যাওয়া যাক শালিমার স্টেশন।
তাহলে দেখতেই পারলেন টোটো করে 30 টাকার বিনিময়ে আমি এখন চলে এসেছি শালিমার স্টেশনে। আর এই স্টেশনের কোড হচ্ছে SHM। আমি এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি। এবার চলুন ভেতরে যাই, গিয়ে দেখি আমাদের ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তারপর ট্রেনের সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। চলুন স্টেশনের ভেতরে যাওয়া যাক।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি শালিমার স্টেশনের বাইরে, যেখানে গাড়ি পার্কিংয়ের জায়গাটা রয়েছে। এই দিকে হলো আপনার গাড়ি পার্কিং, আর এই হচ্ছে শালিমার স্টেশনের বাইরে। এখন শালিমার স্টেশনের চারিদিকে কাজ চলছে, কিন্তু বেশ জমজমাট হয়ে উঠেছে এই স্টেশন। কারণ হাওড়া থেকে অনেক ট্রেন কিন্তু এখন না ছেড়ে এই শালিমার আর সাঁতরাগাছি থেকে ছাড়ছে, তাই বেশ জমজমাট হয়ে উঠেছে এই শালিমার স্টেশনটা। এদিকে হচ্ছে পার্কিং, আর এই হলো আপনার শালিমার স্টেশনের বাইরে।
স্টেশনের সামনের দিকে একটু এগিয়ে আসলেই দেখুন এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, যেখান থেকে আপনারা চা, ডিম টোস্ট, বাটার টোস্ট, এমনকি আপনারা ভাতের হোটেলও পেয়ে যাবেন, এখানে ভাতও খেতে পারেন। এছাড়া এই খাবারগুলো আপনারা পার্সেল করে ট্রেনে নিয়ে গিয়েও খেতে পারেন। এখানে প্রচুর জমজমাট, প্রচুর দোকানপাট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার চলুন স্টেশনের ভেতরে যাই, দেখি কত নম্বরে আমাদের ট্রেন দিয়েছে।
এখন কিন্তু আমি শালিমার স্টেশনের ভেতরে চলে এসেছি। এই যে আমাদের ট্রেন আজকে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা যাত্রা করছি 18409 আপ শালিমার puri Jagannath express, যা 7:05-এ শালিমার স্টেশন থেকে ছেড়ে কাল সকালে 4:30 পৌঁছাবে puri. টোটাল এই জার্নিটা হচ্ছে 9 ঘন্টা 30 মিনিটে। এই 9 ঘন্টা 30 মিনিটের মধ্যে এই ট্রেন 500 কিলোমিটার পথ অতিক্রম করবে। তাহলে চলুন ট্রেনটা ছাড়ুক, ছাড়ার পর তারপরে ইনফরমেশান আমি দিচ্ছি আপনাদের সাথে।
এই হলো এই ট্রেনের স্লিপার কোচ। আমি আজকে যাত্রা করছি এই ট্রেনে স্লিপার কোচে। এইদিকে আপনারা দুটো সিট পেয়ে যাচ্ছেন, সাইড লোয়ার, সাইড আপার। আর এইদিকে রয়েছে আপনার তিনটে তিনটে ছটা সিট, যেরকম স্লিপার কোচে হয়। ওইদিকে তিনটে, এইদিকে তিনটে। এইদিকে আপনারা পেয়ে যাচ্ছেন জলের বোতল রাখার জায়গা, এখানে আপনারা জলের বোতল রাখতে পারেন। এইদিকে সুইচ প্লাগ রয়েছে মোবাইল চার্জিং এর জন্য, উপরে একটা আয়না রয়েছে। এইখানে রয়েছে ক্লিনিক স্টাফেদের ফোন নাম্বার, এই নাম্বারে ফোন করে যদি বাথরুম বা কোচ যদি নোংরা হয় তাহলে যোগাযোগ করতে পারেন। এটা একটা ভালো সুবিধে করে দিয়েছে রেলের তরফ থেকে। আর এই ট্রেন আপনাদের প্রথমেই বললাম যে এটা আইসিএফ কোচ, পুরনো কোচ, সেই রকম আর কিছু নেই। লাইটের আলো দেখছেন অনেকটাই কম। আর এই হলো তিনটে তিনটে সিট। আর আমার আজকে কিন্তু লোয়ার বার্থ সিট পড়েছে, আমি আজকে জার্নি করছি লোয়ার বার্থে। এইদিকে পাখা লাইট রয়েছে, ফ্লোরটাও মোটামুটি পরিষ্কার রয়েছে। এবার চলুন আপনাদেরকে বাথরুমটা দেখাই।
এই হলো বেসিন, বেসিন কিন্তু বেশ পরিষ্কার। জল দেখি, জল ঠিকঠাক পড়ছে এখন আপাতত। আর এইদিকে একটা আয়না পেয়ে যাচ্ছেন আপনারা। এবার চলুন বাথরুমটা দেখি। এই হলো বাথরুম, কোমোড রয়েছে, এদিকে বেসিন রয়েছে, বেসিন পরিষ্কারই রয়েছে, জল আপনার ঠিকঠাক পড়ছে এখন আপাতত। এদিকে একটা আয়না পেয়ে যাচ্ছেন। আর স্লিপার কোচে সেরকম কিছু থাকে না, এখন মোটামুটি বেশ পরিষ্কারই রয়েছে বাথরুমটা।
এই ট্রেনে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সেই পুরনো রেক রয়েছে, আইসিএফ কোচ কিন্তু এখনও দেওয়া রয়েছে। এই ট্রেনে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে 3 টায়ার এসি, একটা হচ্ছে 2 টায়ার এসি, একটা ফার্স্ট ক্লাস এসি, আর 11টা পেয়ে যাচ্ছেন স্লিপার এবং তিনটে পেয়ে যাচ্ছেন জেনারেল বগি। জেনারেল বগির হচ্ছে আপনার ভাড়া পড়বে 160 টাকা, আর স্লিপারের ভাড়া পড়বে আপনার 295 টাকা। এছাড়া 3 টায়ারের ভাড়া পড়ছে আপনার 790 টাকা, 2 টায়ারের ভাড়া পড়বে আপনার 1120, এছাড়া ফার্স্ট ক্লাসের ভাড়া পড়ছে আপনার 1880 টাকা। এই হলো এই ট্রেন। এই ট্রেনে এখনও কিন্তু এলএইচবি কোচ দেয়নি, এখনও কিন্তু আইসিএফ কোচ, পুরনো কোচ কিন্তু দেওয়া রয়েছে এই ট্রেনে। আর এই ট্রেনের হচ্ছে আপনার অ্যাভারেজ স্পিড 51 কিলোমিটার পার আওয়ার, আর আপনার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 110 কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনে কিন্তু আপনারা কোনো প্যান্ট্রিকার পাবেন না, আপনাদের খাবার কিন্তু সঙ্গে নিয়ে আসতে হবে, কিংবা আপনারা অনলাইনে কিন্তু খাবার অর্ডার দিতে পারেন। এই ট্রেনে কিন্তু কোনো ধরনের প্যান্ট্রিকার আপনারা পাবেন না। এই ট্রেন কিন্তু প্রতিদিন আপনার শালিমার স্টেশন থেকে 7:05-এ ছেড়ে puri পৌঁছায় 4:30 সকালবেলায়। এই ট্রেন আপনার প্রতিদিন কিন্তু শালিমার স্টেশন থেকে ছাড়ে। এবার ঘড়িতে বাজে এখন 6:48, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর কিন্তু ট্রেন আমাদের শালিমার স্টেশন থেকে ছেড়ে রওনা দেবে পুরীর উদ্দেশ্যে। এবার হচ্ছে দেখার পালা যে puri স্টেশন আমাদের সঠিক টাইমে পৌঁছে দেয় কি না। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একদম নির্ধারিত সময়ে দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু রওনা দিল পুরীর উদ্দেশ্যে। এবার দেখা যাক যে puri আমাদের সঠিক সময়ে পৌঁছে দেয় কি না। দেখতেই পাচ্ছেন ঘড়িতে এখন বাজে কিন্তু 7:06। একদম সঠিক সময়ে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের আজ এই ট্রেন শ্রী জগন্নাথ এক্সপ্রেস কিন্তু ছেড়ে দিল পুরীর উদ্দেশ্যে।
এখন কিন্তু আমরা চলে এসেছি সাঁতরাগাছি, 4 কিলোমিটার অতিক্রম করে। সাঁতরাগাছিতে 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু এই ট্রেন এখন এসে দাঁড়িয়েছে। এই ট্রেন কিন্তু 2 মিনিটের হল সাঁতরাগাছিতে। 7:18 কিন্তু আসার কথা, এখন ঘড়িতে বাজে 7:21, মোটামুটি 3 মিনিট এখনও লেট চলছে। আর সাঁতরাগাছি স্টেশনের কোড হচ্ছে SRC। এরপর হচ্ছে নেক্সট স্টপেজ হচ্ছে মেচেদা। এবার চলুন মেচেদা আসুক, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। এখন কিন্তু আমরা 55 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি মেচেদা। মেচেদা স্টেশনের কোড হচ্ছে MCA। এই স্টেশনে এই ট্রেন পৌঁছানোর কথা ছিল 8:06, কিন্তু এখন বাজে 8:13, মোটামুটি 7 মিনিট লেটে চলছে। আর এইখানে হচ্ছে আপনার 2 মিনিটের হল্ট এই ট্রেনে। আর এখান থেকেই কিন্তু আপনারা দীঘা যেতে পারবেন। আমি মোটামুটি 112 কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি খড়গপুর স্টেশনে। খড়গপুর স্টেশনে এই ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর এই স্টেশনের কোড হচ্ছে KGA। এই ট্রেনের সময় রয়েছে খড়গপুর স্টেশনে 8:50, এখন ঘড়িতে বাজে কিন্তু 9:18, মোটামুটি এখনই কিন্তু 18 মিনিট লেট চলছে এই ট্রেন। আর এই ট্রেনের হল্ট হচ্ছে এই স্টেশনে 5 মিনিট।
মোটামুটি আমার এই কোচে সবাই মোটামুটি খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ছে। এবার চলুন আমিও খাওয়া দাওয়া করে নিই, বাড়ি থেকে কি খাবার দিয়েছে চলুন খাবার দাবারটা কমপ্লিট করি।
আমার এই কোচে লাইটের আলো খুবই কম, জানি না আপনারা বুঝতে পারছেন কি না। যাই হোক, বাড়ি থেকে প্লেন রুটি আর চিকেন কষা দিয়েছে। আর কি চাই একটা ট্রেন জার্নিতে। লোয়ার বার্থ সিট পড়েছে, বাড়ি থেকে চিকেন কষা, একদম ট্রেন জার্নিটা আজকে জমে উঠেছে। তাহলে চলুন আর দেরি না করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, করে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। যাক, ভাগ্যিস খাওয়া দাওয়াটা করে ফেলেছিলাম ঠিক সময়ে। ট্রেনের অবস্থাটা দেখুন, এটা স্লিপার কোচ না জেনারেল কোচ আপনারাই দেখে বলুন। বাথরুম তো যাওয়াই যাচ্ছে না, এমনকি সিটে আমি নিজে থাকছি না, বরঞ্চ আমার সিটে আরও ছজন মিলে বসে রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থা। puri এতবার গেছি কিন্তু এই রকম সমস্যা কিন্তু আমার সাথে এই প্রথম। এটা মনেই হচ্ছে না একটা স্লিপার কোচ। লাইটের আলো খুবই কম, হয়তো আপনারা বুঝতে পারছেন কি না জানি না। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, বাথরুম তো যাওয়াই যাচ্ছে না, এমনকি সিটে আপনি নিজের সিটে নিজেই বসতে পারছেন না। আমার সিটেই মোটামুটি ছজন মিলে বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন নিচেও কিন্তু বসে রয়েছে, যে যেরকম পাচ্ছে বসে পড়ছে। আর শুধু আমাদের এই কোচটা নয়, বরঞ্চ পুরো ট্রেনটাই কিন্তু এইভাবেই লোড হয়ে এখন puri পর্যন্ত যাবে। আর কিছু করার নেই, তাহলে চলুন এইভাবেই যেতে হবে বসেই। কারণ কালকে হচ্ছে 7 জুলাই, আপনারা সবাই জানেন যে রথযাত্রা, আর রথযাত্রা বলতেই পুরীর সেই বিখ্যাত রথযাত্রা, তাই এই ট্রেনগুলিতে এত ভিড় হচ্ছে। অবশেষে সারা রাত জেগে সিটের এক কোণে বসে এখন আপাতত puri স্টেশনে আমাদের ট্রেন পৌঁছাচ্ছে। তাহলে চলুন স্টেশনে নেমে আপনাদের সাথে কথা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 7 জুলাই রবিবার। এখন আমি দাঁড়িয়ে রয়েছি puri স্টেশনে। কালকে আপনাদেরকে দেখালাম যে 18409 Sri Jagannath express করে কিন্তু আমরা রওনা দিয়েছিলাম শালিমার থেকে। এইখানে সেই ট্রেনের পৌঁছানোর কথা ছিল 4:30। এখন ঘড়িতে বাজে 5:30, মোটামুটি 1 ঘন্টা লেটে আমাদের ট্রেন কিন্তু এখন puri স্টেশনে পৌঁছে গেছে। এবার চলুন বাইরে যাই, সেখান থেকে টোটো করে বা অটো করে পৌঁছাই সমুদ্রের ধারে।
তাহলে আমার এই ট্রেন জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।